বসে বসে আছো।
এই কেসটা হ্যান্ডেল করতো, তাহলে আজকে নির্যাতিতা ফাঁসি পেয়ে যেত। তাহলে মুখ্যমন্ত্রী, তাই আপনি সুপ্রিতে আপনি কপিল সিব্বল সহ একুশ জন দোষীরা যাতে শাস্তি না পায়, কিসের স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব? দেখুন, আরজি করে ঘটে ঘটে যাওয়া যে ঘটনা, আমার দিদি অভয়ার উপর যেভাবে নরকীয়ভাবে খুন ধর্ষণ করা হয়েছে এবং এভাবে তার সাথে সাথে সরকারের মদতে, তৃণমূল সরকারের মদতে সেখান থেকে সম্পূর্ণরূপে সুচারুরূপে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে যাতে দোষীরা শাস্তি পায়। কিন্তু যেভাবে নৃশংসতাটা এত ভয়ানক, সেই কারণে পশ্চিমবঙ্গ তথা ভারতের সমস্ত সম্প্রদায়ের, সমস্ত ধর্মের, সমস্ত কর্মের, সমস্ত বর্ণের মানুষ রাস্তায় নেমে আন্দোলন করছে। সাথে সাথে আমরা ভারতীয় পার্টি, ভারতের তম রাজনৈতিক দল এবং মাত্র সোশ্যালিস্ট দল আমরা গ্রহণ করছি। আজকে রাজ্য সুকান্ত দার এবং এলপি আমাদের সম্মানীয় শুভেন্দু অধিকারী মহোদয়কে পশ্চিমবঙ্গ প্রত্যেকটা বিডিও অফিসে ধর্ণা ও কর্মসূচি, আমরা সেই বিক্ষোভ কর্মসূচির মধ্য দিয়ে পুলিশ প্রশাসন, মুখ্যমন্ত্রী, সমস্ত প্রশাসনিক দপ্তরে আমরা ধাক্কা দিয়ে আমার অভয়ার ন্যায় বিচার এবং অভয়ার পিছনে, হত্যার পিছনে যে রহস্য লুকিয়ে আছে, সেই রহস্য লুকিয়ে থাকার পিছনে যারা জড়িত তাদের কঠোরতকে কঠোরতম শাস্তির দাবিতে আজকে আমাদের বিক্ষোভ কর্মসূচি।
বলছি, ব্লকের প্রথমে আপনাদেরকে আটকে দেওয়া হলো।
পুলিশ আমাদের আজকে ছিল বিক্ষোভ এবং ধর্ম ধর্ণা কর্মসূচি, সেই হিসেবে আমরা ভারতীয় জনতা পার্টি শৃঙ্খলা পরায়ণ দল, আমরা শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করতে চেয়েছি। পুলিশ আমাদের শান্তি দেখেও তারা ভিতর থেকে ভয় পেয়েছে, তাই জন্য।
গত এক মাস যাবৎ
সমস্ত কার্যকর্তারা সঙ্গীত শিল্পীদের সামনে যারা ব্যারিকেড করে রেখেছেন তারা সরে যান ওখান থেকে।
এক তিলোত্তমা বোন, তিলোত্তমা বোন শুধু যে ভদ্রলোক মেয়ে মারা গেছে ওনার মেয়ে নয় বা ওনার বাড়ির মেয়ে নয়। আমি মনে করি পশ্চিমবঙ্গের প্রত্যেকটাই বোন আমাদের বোন এবং ভারতবর্ষের প্রত্যেকটাই বোন আমাদের বোন, এবং প্রত্যেকটা বোনেরই তার আত্মসম্মান রক্ষার জন্যে আমাদের প্রত্যেকটা ভাইকে দায়িত্ব নিতে হবে। আজকে যা পশ্চিমবঙ্গের অবস্থা, আপনারা অবগত আছেন, গত এক মাস যাবৎ আরজিকর মেডিকেল কলেজে যেভাবে মাননীয় সন্দীপ ঘোষ, ওনাকে মাননীয় বলতে খুব লজ্জা লাগছে, উনি ডাক্তার মানুষ, ওনাকে গতকাল সিবিআই অ্যারেস্ট করেছে। শুধু উনি নয়, ওনার নেতৃত্বে এবং রাজ্য সরকারের কিছু অ্যাডমিনিস্ট্রেশনের লোক যারা স্বাস্থ্য দপ্তরে বসে আছে এবং রাজ্যের কিছু তৃণমূলের পা চাটা নেতা, তার মধ্যে আপনারা টিভিতে দেখতে পাচ্ছেন কে কে পা চাটা নেতা আছে, ওনাদের সবের নেতৃত্বে যেভাবে আমাদের বোন তিলোত্তমাকে রাত্রেবেলা ডিউটিরত অবস্থায় একজন মেধাবী ডাক্তারকে খুন করেছে নরপিশাচের মতো, রাক্ষসের মতো। আমি মনে করি ভারতবর্ষ নয়, গোটা বিশ্বে এইভাবে কোনো মেধাবী ডাক্তারকে কেউ খুন করে না, কোনো জঙ্গি গোষ্ঠী খুন করে না, মুজাহিদ্দিন এইভাবে খুন করে না। রাত্রেবেলা একা মেয়েকে ছ থেকে আটজন ডাক্তার, ওনারা ডাক্তার না নরপিশাচ, আমাদের কাছে সন্দেহ আছে, সেই হত্যার প্রতিবাদে যারা হত্যা করেছে সেই স্বাস্থ্য দপ্তরের অফিসার এবং কিছু ডাক্তার এবং রাজ্যের মন্ত্রী, এদেরকে অবিলম্বে ফাঁসি কাঠে ঝুলাতে হবে এবং তার সঙ্গে সঙ্গে কি যে কিছু ব্যক্তি যারা থাকবে ফাঁসি ঝুলানো হবে না, তাদেরকে যাবজ্জীবন যাতে জেল হয় সেই জেলের সুব্যবস্থা করতে হবে রাজ্য সরকারকে এবং ন্যায় ব্যবস্থাকে। তারই প্রতিবাদে আমাদের রাজ্যের কর্মসূচি দিয়েছিল মাননীয় সুকান্ত মজুমদার রাজ্য সভাপতি এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ডাকে আজকে সারা পশ্চিমবঙ্গে ব্লক ডেপুটেশন। সেই সারা পশ্চিমবঙ্গের ব্লক ডেপুটেশনের অনুযায়ী আজকে পাঁশকুড়া ব্লকেও আমাদের পাঁশকুড়া সমস্ত নেতৃত্বকে নিয়ে প্রায় দু হাজার কার্যকর্তা স্বতঃস্ফূর্তভাবে এই রোদের মধ্যে এসে আমরা ব্লকে ডেপুটেশন এবং সঙ্গে ধর্ণা চারটে পর্যন্ত করছি। তার সঙ্গে সঙ্গে আমরা এখানে অবস্থান বিক্ষোভ করছি।
বলছি, আপনাদেরকে প্রথম গেটে আটকে দেওয়া হলো।
কথা বলে চুরি রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ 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 বাঁচাতে রক্ত দিতে রাজি। ও ও ও।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরে টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live.